আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করছি ভালো আছেন। আমি আসলে বলতে চাচ্ছি কত টাকা কিভাবে এফডিআর করবেন। আপনি যদি 1 লক্ষ টাকা এফডিআর করতে চান তাহলে আপনি 1 লক্ষ করবেন না। 1 লক্ষ না করে অবশ্যই 95,000 টাকা করবেন। কারণ হলো 1 লাখ টাকা করলে আপনি যে লাভ পাবেন তার থেকে কিন্তু 150 টাকা আবার এক্সাইজ ডিউটি যাবে। লাভের উপরে উৎসকর তো যাবেই, টিন সার্টিফিকেট না থাকলে 15% এবং টিন সার্টিফিকেট থাকলে 10%। এরপরে আসেন, আপনি যদি 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ টাকা করতে চান, 5 লাখ টাকা টিডিআর না করে আপনি 4,90,000 টাকা টিডিআর করুন, ফিক্সড ডিপোজিট করুন, এফডিআর করুন। কারণ হলো 5 লক্ষ টাকা পার হয়ে গেলেই 500 টাকা গভর্নমেন্টের এক্সাইজ ডিউটি আপনাকে গুনতে হবে। আর আপনি যদি 5 লক্ষ টাকার নিচে থাকেন তাহলে কিন্তু 150 টাকাতেই কাজটা হয়ে যাবে। একইভাবে আপনি যদি 10 লাখ টাকা পর্যন্ত টিডিআর ফিক্সড ডিপোজিট এফডিআর অথবা ইসলামী ব্যাংকের টিডিআর করতে চান তাহলে আপনি 10 লাখ না করে 9 লাখ 90 বা 80 এরকম করুন, তাহলে প্রফিট যোগ হয়ে 10 লাখ হওয়ার আগেই আপনি তুলে ফেলবেন। কারণ 10 লাখ টাকা পার হয়ে গেলেই এক্সাইজ ডিউটি হিসাবে আপনাকে গুনতে হবে 3,000 টাকা। তো 3,000 টাকা সেখানে ধরা খাবেন, আবার এই দিক দিয়ে উৎসকর ধরা খাবেন। সেই জন্য আপনি হিসাব করে আপনার ফিক্সড ডিপোজিট করুন। ধন্যবাদ।